পিচ রাস্তার পাশে 1.5 গন্ডা জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে আগরতলা ইন্দ্রনগর ওল্ড কালীবাড়ি রোডে চৌধুরী টিলায় কমলা ভ্যারাইটিসের অপোজিটে এই জায়গাটি অবস্থিত। জায়গাটি পিচ রাস্তার পাশেই অবস্থিত। পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে গাড়ি প্রবেশ করবে। এখানে বাড়ির অংশ থেকে 1.5 গন্ডা জায়গা বিক্রি করা হবে। এই 1.5 গন্ডা জায়গার মধ্যে একটি টিনের তৈরি ঘর রয়েছে। জায়গাটার পাশে ড্রেনিংয়েরও ব্যবস্থা রয়েছে। জায়গাটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। বনিদি এলাকায় এই জায়গাটি অবস্থিত। এখান থেকে জিবি ডিস্টেন্স প্রায় 1 কিলোমিটার হতে পারে। এই জায়গাটা কিনে আপনারা এখানে নতুন করে বসত বাড়ি তৈরি করতে পারেন। মালিকের বিশেষ প্রয়োজনে মালিক এই 1.5 গন্ডা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। সর্বসুবিধাযুক্ত এবং গাড়ি প্রবেশের সুবিধাযুক্ত এই 1.5 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী হন, তাহলে স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটার দাম সম্পর্কে জানার জন্য মালিকের সাথে যোগাযোগ করে আপনারা জানতে পারেন।